ইরান-ইসরায়েল সংঘাত বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দুতে দেশ দুটির গোপন bunker আর আন্ডারগ্রাউন্ড বেস। মিসাইল হামলার সময় এই দুই দেশের সাধারণ মানুষ আর সামরিক বাহিনী আসলে কতটা নিরাপদ? এই bunker আর আন্ডারগ্রাউন্ড বেসের অস্তিত্ব যেন ঘুরিয়ে দিয়েছে যুদ্ধের কৌশলগত অবস্থান। রাতের তেল আবিব মানে এখন আকাশে ইরানের মিসাইলের আলোকছটা। মিসাইলের আঘাতে তেল আবিবের বহু স্থাপনা ধ্বংস হয়ে গেলেও সে অনুপাতে হতাহতের সংখ্যা কম। কিভাবে ইহুদি দেশটির বাসিন্দারা নিজেদের রক্ষা করছেন ক্ষেপণাস্ত্রের আঘাত থেকে? খোঁজ নিয়ে দেখা যায় ইসরায়েলের প্রতিটি বাড়িতেই আছে আত্মরক্ষার bunker. ইসরায়েলিরা এই bunker কে স্থানীয় ভাষায় মামাদ বলে। এটি এমন একটি রুম যার দেয়াল, ছাদ এবং মেঝে অনেক পুরু। যখনই মিসাইলের সাইরেন বাজে, ইসরায়েলের বাসিন্দারা বাংকারে প্রবেশ করে আত্মরক্ষার জন্য। মিসাইলের আঘাতে বাড়ি ধ্বংস হয়ে গেলেও বাংকারে তারা থাকে নিরাপদ। মামাদে ইসরায়েলিরা এতটাই অভ্যস্ত, এবার ইরান আক্রমণের পর একরকমের বাংকারেই বসবাস করছেন তারা। এমনকি বাংকারের মধ্যে বিয়ের অনুষ্ঠান করার মতো ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুধু নিজস্ব মামাদ না, বড় বড় অ্যাপার্টমেন্টে ব্যবস্থা করা হয়েছে কমিউনিটি শেল্টারের। সাইরেন বাজা মাত্র বিল্ডিংয়ের সবাই আশ্রয় নেয় মাটির নিচের এই শেল্টারে। শুধু মিসাইল না, কেমিক্যাল অ্যাটাকের মতো মারাত্মক হামলা থেকেও সুরক্ষা দিতে সক্ষম এ ব্যবস্থা। তবে বাংকারের বিষয়টি মাথায় রেখেই ইরান তৈরি করেছে আরও শক্তিশালী ক্ষেপণাস্ত্র। দেশটির ফাতেহ বা জুলফিকারের মতো ভারী ক্ষেপণাস্ত্র ক্ষেত্রবিশেষে bunker ধ্বংস করতেও সক্ষম। সম্প্রতি সময় ইরান যে হারে হামলা চালাচ্ছে, এ ধরনের মিসাইল ব্যবহার করা হলে রীতিমতো পর্যদুস্ত হয়ে পড়বে ইসরায়েল। শুধু ইসরায়েল না, ইরানের মাটির নিচেও রয়েছে রহস্যময় ঘাঁটি। ইরানের প্রায় প্রতিটি অস্ত্রাগার বড় বড় পাহাড়, মরুভূমি কিংবা শহরের গোপন পাতালে। এই বেসগুলোতে BallisticMissile, ড্রোন, জ্বালানি, অস্ত্র সবকিছুই রাখা হয়। এমনকি পারমাণবিক অস্ত্র তৈরির সরঞ্জামও পাতালে রাখে ইরান। এর ফলে ইসরায়েল বড় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েও অস্ত্রের দিক থেকে ইরানকে পঙ্গু করে দিতে পারেনি।
ইরানের দাবি, তাদের bunker আর টানেল এতটাই গভীর আর শক্তিশালী, কোনো সাধারণ মিসাইল বা বোমা সহজে ভেদ করতে পারবে না। তবে অস্ত্র বিশেষজ্ঞরা বলছেন, যদি অত্যাধুনিক bunker বাস্টার বোমা বা গভীর পেনিট্রেটর মিসাইল দিয়ে আক্রমণ হয়, তাহলে এই সুরক্ষিত ঘাঁটিও ঝুঁকির বাইরে নয়। কিন্তু ইসরায়েলের হাতে আদৌ কি আছে এত শক্তিশালী অস্ত্র? ইসরায়েলের হাতে থাকা bunker বাস্টার মাটির নিচে 6 মিটার পর্যন্ত ক্ষয়ক্ষতি করতে সক্ষম। কিন্তু ইরানের বেলায় এই 6 মিটারের ভেদ্যতা তেমন কোনো প্রভাবই ফেলবে না। ইরানের নিউক সাইট আর বেস ধ্বংস করতে দরকার আমেরিকার bunker বাস্টার, যা 60 মিটারের বেশি গভীরে আঘাত হানতে সক্ষম। কিন্তু এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের হাতে এত শক্তিশালী ক্ষেপণাস্ত্র তুলে দিতে নারাজ। ট্রাম্প ইরানকে নিঃশর্ত আত্মসমর্পণের নির্দেশ দিয়ে বলেছে, খামেনির চালচলন সব আমেরিকার নখদর্পণে। চাইলে আমেরিকা খামেনিকে হত্যা করতে পারে, হোক না সে সুরক্ষিত বাংকারের ভেতরে। তবে ট্রাম্পের হুমকি তোয়াক্কা করেনি ইরান।
اگر دشمن احساس کنه که شما تهدید می‌ترسید، دیگه شما رو گریبان شما رو رها نخواهد کرد.
খামেনি বলেছেন, যুদ্ধ তো কেবল শুরু। এদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। আপাতত যুদ্ধ চলছে হুমকি ধামকি আর পাল্টাপাল্টি মিসাইল হামলার মধ্য দিয়ে। দেশটির প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধের তথ্যের উপরে অঘোষিত সেন্সরশিপ আরোপ করেছেন। এতে করে ইসরায়েলের প্রকৃত ক্ষয়ক্ষতি জনসম্মুখে আসছে না। এদিকে মার্কিনীদের টানা হুমকি যদি কোনো কারণে সংঘাতে রূপ নেয়, ট্রাম্প যদি ইরান আক্রমণ করে বসে, তাহলে যুদ্ধ আর মধ্যপ্রাচ্যের দুই দেশের bunker কিংবা আকাশসীমায় সীমাবদ্ধ হবে না, বড় পরিসরে ছড়িয়ে পড়ার শঙ্কা বিশ্লেষকদের।